Bengal G news খবরের জন্য সবার আগে খবর দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আপনার জন্যই আছে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আরে সরে যাও,
সাইড করে।
ঠিক আছে, ছবি দেখছি আমি, জিনিসটা বেরিয়ে এসেছি।
ঠাকুরমশাই ওদিকটা যান, ঠাকুরমশাই আপনি ওদিকটা যান, ওদিকটা যান, ওদিকটা যান।
দীনেশদার হাতে একটু ফুল দেন। দীনেশদা একটু আগিয়ে আসবেন, দীনেশদা একটু আগিয়ে আসবেন।
দাও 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 দাও, মাসিমা মাসিমা তাড়াতাড়ি আসুন।
মাসি আসুন, বড় কর জায়গাটা, বড় কর জায়গাটা, বড় কর।
মাসিমা একটু সরে যান, পিছনে আসুন,
পিছনে পিছনে।
আপনি এদিকটা এলেন কেন? আরে দাঁড়ান,
আপনি বসে যান, আপনি বসে যান।
আপনি যাবেন না সামনে। ঠাকুরমশাই, ঠাকুরমশাই আরেকবার দিন। দীনেশদা, দীনেশদা, দীনেশদা। ও দিদি, ও দিদি, ও দিদি, সরে যান,
সরে যান। দাদা একটু এদিকে তাকান। স্যার, স্যার ওখানে ছেড়ে দাও বিষ্ণু ওখানে।
দাদা, দাদা একটু সরে যান না সামনে থেকে।
দাদা
অর্জুন সিং তার বাড়িতে কালকে এসেছিল আবার, মানে উল্টো পাল্টা উল্টো পাল্টা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, অর্জুনের নাম নিও না।
দাদা এদিকে তাকান। এখানে এইদিকে।
মাতরম,
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
স্যার আমাদের বাড়িতে করেছে স্যার। এত লোক ঢোকার দরকার নেই, এত লোক ঢুকছে কেন?
এই আমাদের মিডিয়াকে দাও, মিডিয়াকে ঢুকতে দাও।
ওই মালপত্রগুলো ফেলে দিয়েছে, অকথ্য গালিগালাজ করেছে আমাদের বাড়ি ওই বাড়িতে। তো মা তো বৃদ্ধ, তারপর তো আমরা থানায় গেছিলাম।
ওই তো গুন্ডারাজ এখান থেকে
আমাদের তো নানান রকম ভাবে অত্যাচার করার চেষ্টা
ভাই, ক্যামেরাটা কি
আমাদের কাজটা করতে দাও ভাই।
এই গুন্ডারাজ চলবে না।
আমরা সাথে
আমরা সব আছে, লোকেরা আছে তো।
হ্যাঁ হ্যাঁ সবাই একদম, সবাই আমাদের সাথে আছে
একদম।
এত লোক ঢোকার দরকার
ও আপনি তো এখানে পুজো দিচ্ছিলেন।
কাকুকে দেখা, কাকুকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, অসুস্থ, প্যারালাইজ
হ্যাঁ, আমি এখানের মেয়ে, এখানকার মেয়ে। বিয়ে তো মেদিনীপুরে থাকি মধ্যম। দাঁড়াও দাদুকে দেখো, তুই কি করছিস?
একটুখানি ছবিটা করতে দিন দাদা। হ্যাঁ ছবিটা করতে দাও, ছবিটা।
আস্তে আস্তে আস্তে
ঠিক আছে, ঠিক আছে। আরে কি করছিস? আরে ছবিটা তো করতে
কাকিমা কই, কাকিমা কই? ঠিক আছে,
আমরা সব আছি, আপনার সব আছে,
সকলের সঙ্গে আছে আপনার। আমরা তো এসেছিলাম, স্যার এসছেন, সবাই আছি আমরা সঙ্গে আপনাদের,
সব আছে, ভালো।
আশীর্বাদ করেন। ঠিক আছে, ঠিক আছে।
ছেলে আর অর্জুন সিং, অর্জুন সিং তার পেছনে যত বাইরের ছেলেগুলো সব দল ধরে চলে আসে, বলে যে তোর ছেলে খিস্তি ফিস্তি ওসব বলতে পারবো না, বলছে তোর ছেলে বের কর, আমার কাকাকে মেরেছে। এই শিবালয় বুড়ো কাকা আছে দোকান চায়ের, বলে আমার কাকাকে মেরেছে। আমি বলছি তার কি প্রমাণ আছে? প্রমাণ আছে, এখানে সবাই জানে, এটা পুরো সাজানো কেস। তখন ও বলে, তখন ও আরো খিস্তি দিয়ে আমাকে তেড়ে মারতে আসে, ঢুকে যায় ঘরে টর্চ টর্চ করে সব। তারপরে ঘরে পেশেন্ট দেখছেন, আপনি আগেও দেখে গেছেন ওনাকে এই ক্লাবে।
তখন তো সুস্থ ছিল বাবা, তখন সুস্থ ছিল এবং যথাযথভাবে ক্লাবে যুক্ত ছিল। ক্লাবের একটা ইস্যু নিয়ে আমাদের বাড়িতে এসছে যে পার্টিগত দিক থেকে যে এরা এরকম পার্টির ইয়ে হয়ে হামলা করেছে, আমরা নাকি হামলা করেছি, আমার ভাই নাকি, অথচ ভাই সেখানে ছিলই না, ছিলই না।
আমরা সেদিন ছিলামই না,
অথচ হ্যাঁ, অথচ এদের নামে
এফআইআর কপিটা আমাকে পাঠিয়ে দাও,
শ্লীলতাহানির কেস দিয়ে দেওয়া হয়েছে।
আমরা ছোটবেলা থেকে মানুষ হয়েছি, কেউ বলতে পারবো না কোনোদিন।
এফআইআর কপিটা শোনো, আছে তো, তুমি নিয়ে নাও। অরিজিনাল নাই তো, কপি আছে।
এখানে ওই বলে তো হবে।
অরিজিনাল দরকার নেই আমাকে, এটা শোনো, এটা ফটো নিয়ে ওকে দিয়ে দাও, জিতব্রতকে দিয়ে দাও।
হ্যালো, এই তো জিনিসটা
ফ্যামিলি স্ট্যান্ডার্ড কিন্তু ওদের, আমি বলছি মানে পুরো রায়চৌধুরী গ্রুপটা এমন ভাবে খেপেছে। এবার হতেই পারে পার্টি যে যার স্বাধীনতা, মানে গণতান্ত্রিক অধিকার এটা, কিন্তু যা করছে মানে অকারণে আমাদের বাড়ি এসে হামলা।
আমাদের বাড়ি গণেশদের বাড়িতে।
আমি ব্যবস্থা নেব। আপনারা খুব
বলো। হ্যালো
আর আপনাদের সাহস, এটা মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যালো,
মারতে পারিনি, আমি পেছনে দেখতে পাইনি।
গণেশদের বাড়িতে আছি।
আর কি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, মানে জঘন্য ভাষা,
গুন্ডা আছে, ওর ভাষা তো এমনি থাকবে।
মানে এটা মেনে নেওয়া যায় না, যেটা কোনোদিন আমাদের হয়নি।
না না, মানতে হবে না, একদম মানতে হবে।
হ্যালো,
এই গুন্ডারাজ এখান থেকে শেষ করতেই হবে।
স্যার, এর ব্যবস্থা কিন্তু করতেই হবে।
Bengal G news খবরের জন্য সবার আগে খবর দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।